আমার বারো বছর ভাতার গেছে মরে, আমার বারো বছর ভাতার গেছে মরে, ওই আমার বারো বছর ভাতার গেছে মরে, আমার বারো বছর ভাতার গেছে মরে, ওই আমার বারো বছর ভাতার গেছে মরে,
তেষট্টি,
আমার বারো বছর ভাতার গেছে মরে।
এই তেষট্টি,
ও ওলা উটোরা, তোর মাথায় বাজ পড়বে শুকনো ডঙায়। ওলা উটোরা সামনে এসে বল, তোদের মুখে ঝাঁটা ভরে গাঁড়ে লাথি মারবো, তোদের তক্ক সাপে দংশন করবে। হ্যাঁ দাদা গো, কেন বলবে না, আমি তিন তিনটে ভাতার মেরে এখানে বসে আছি। দাদা গো, প্রথম বিয়ে হলো, একসঙ্গে গেলাম হলুদ ছড়াতে, আমার স্বামী গেল পুকুরে চান করতে, কোথায় ছিল ইয়ে বড় কাতলা মাছ, গাঁড়ে গুঁতো মারলো, ভাতার মরে ভেসে উঠল। হরিবল হরিবল।
এই তেষট্টি,
দেখো তিনি গোলাউদের কৃষ্ণ নাম করতে দেবে না, চুলকুনি মেরে দেবো গেলে।
পাড়ার ছেলেগুলো আমায় ধরলো, বলল, দিদি তোমার এত সুন্দর রূপ, এত সুন্দর ক্রিমের মতো যৌবন, তুমি একা একা চুপচাপ থাকতে পারো না, তুমি আবারও একটা বিয়ে করো।
নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সেই করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সেই করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা।
তাকে আমি কত ভালোবাসি, এ ওলা উটো কি করলো, আর এক বৌদির ঘরে ঢুকে গেল, পাড়ার ছেলেরা ধরে তার গাঁড়ে শাবল ভরে দিল। হরিবল হরিবল।
এই তেষট্টি।
গেলে গাঁড়ে চুলকুনি মেরে দেবো। পাড়ার ছেলেরা বলল, দিদি তুমি আর একটা চান্স নাও। আমি কি করলাম, আমি আবারও একটা বিয়ে করে নিলাম।
দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার দেয় না কভু দোলা। দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার দেয় না কভু দোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় এখান আগুনের গোলা। পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় এখান আগুনের গোলা। নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সেই করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সেই করলাম বিয়া।
মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা।
তাকে আমি কত ভালোবাসি। সে রোজ মদ খাবে আর এসে আমার উপর অত্যাচার করবে। ধৈর্য ধরে আমি না থাকতে পেরে নিচে এত টেপা টিপলাম, মাল গৌর হরিবল বলে উপরে চলে গেল। হরিবল হরিবল হরিবল।
এই তেষট্টি।
ও ওলা উটোরা, আমি এখন ভালো হয়ে গেছি, আশ্রম খুলেছি, আমি এখন আশ্রম খুলেছি, আমি এখন ভালো হয়ে গেছি। কত ছেলে আমায় দেখে, রূপ দেখে, যৌবন দেখে পাগল হয়ে গেছিল। আমি বললাম এই দেখ, তোরা আমার রূপে যৌবনে পাগল হোস না, তোরা কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে মরে যাবি। আমি এখন আশ্রম খুলেছি, আমি এখন গৌর হরির সেবা দিই, আর আমার মতো আমি হরিনাম করি।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম।